মেমারি ২ নম্বর ব্লকে যুব তৃণমূলের প্রতিবাদ সভা, কুচুটের মিছিল ঘিরে রাজনৈতিক উত্তাপ। বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি ২ নম্বর ব্লকের কুচুট এলাকায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত করল যুব তৃণমূল কংগ্রেস। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। আয়োজকদের অভিযোগ, বাংলার মনীষীদের অপমান এবং এসআইআর এর নামে সাধারণ নাগরিকের ভোটাধিকার খর্ব করার অপচেষ্টা চলছে। সে সঙ্গে রাজ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টার বিরুদ্ধে এদিনের এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় বলে জানানো হয়।
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের কুচুট, শুধুমাত্র কুচুট অঞ্চলের ডাকে এক মহতি প্রতিবাদ সভা। এই সভায় আমরা প্রত্যেকটা মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বাংলার মানুষকে যে এসআইআর এর নামে যে আতঙ্ক সৃষ্টি করেছে তারই প্রতিবাদ জানাতে আমরা বাংলার মানুষের সাথে আছি, পাশে আছি, সেটা সমর্থন জানাতে আজকের এই প্রতিবাদ মিছিল।
সামনে যে বিধানসভা ভোট, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, ভোট মানুষের গণতন্ত্র অধিকার। প্রত্যেক রাজনৈতিক দল চাইবে তারা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বী করতে, কিন্তু আমাদের মানুষের কাছে উন্নয়ন হচ্ছে ভোট চাওয়া নিয়ে। আমাদের মূলত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে সারা বছর ধরে যে সমস্ত জনমুখী প্রকল্পগুলো করেছেন সেটাই আমাদের অস্ত্র হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফফর মল্লিক, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং পূর্ব মেমারি 2 ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আরিফুল ইসলাম, আমাদের ব্লক পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আমাদের দীনবন্ধু পাল মহাশয় আমাদের সঙ্গে আছেন।
ধন্যবাদ।
কর্মসূচির শুরুতে বার কোনো মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি কুচুট তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পথে বিভিন্ন স্লোগানের মুখর হয়ে ওঠে এলাকা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন মেমারি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা যুব সভাপতি আরিফুল ইসলাম, কর্মাধ্যক্ষ মুকুল সাহা, দীনবন্ধু পাল, শেখ রহিম, ওয়াহাম মল্লিক, মজিদুল শেখ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সভা থেকে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, গণতান্ত্রিক অধিকার রক্ষায় আগামী দিনেও আন্দোলন জারি থাকবে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, মেমারি আপডেট নিউজ। পুষ্টিগুণে ভরপুর প্রাকৃতিক শক্তির ভান্ডার খেজুর এখন আপনার হাতের নাগালে। প্রতিদিনের ব্যস্ত জীবনে এনার্জি কমে যাচ্ছে? চিন্তা নেই, মাত্র 2 থেকে 3টি খেজুরেই মিলবে তাৎক্ষণিক শক্তি, বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি থাকবে ঠিকঠাক। এখানে পাবেন সৌদি আরবের খেজুর, রয়েছে আওয়াজা, মেজোই, ডিগলত, খালাস, আমল, বারহি এবং সিয়ালি। সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো কৃত্রিম রং বা প্রিজারভেটিভ নয়। শিশু থেকে বয়স্ক সবার জন্য উপযোগী। ইফতারে, সকলের নাস্তায় বা ওয়ার্কআউটের আগে খেজুর হোক আপনার প্রতিদিনের সঙ্গী। আমাদের ঠিকানা বামুনপাড়া মোড়, ছানাপট্টি গলির বিপরীতে। বিশ্বাসের স্বাদ, পুষ্টির প্রতিশ্রুতি। যোগাযোগ করুন আজই। অর্ডারের জন্য কল করুন 8001619832।